Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি আর হ্যাপিও আছি। এই দেখো, দেখতেই পাচ্ছ তোমরা যে আমি রেডি হয়েছি। কালকে তোমাদের বলেছিলাম যে পাড়ার একটা দাদাভাইয়ের বিয়ে, তো সেখানেই যাব। বিয়ে হয়ে গেছে, বৌভাতে যাব। বিয়েতে তোমাদের দাদাভাই গেছিলো, তোমাদের সবটাই শেয়ার করেছিলাম আমি। তো দেখো রেডি হয়েছি, আমাকে কেমন লাগছে তোমরা বলো।
কেউ নেই আশেপাশে, তাই জন্য ফোনটা আমাকেই ধরতে হয়েছে। তো যতটুকু পারলাম তোমাদেরকে দেখালাম, পুরোটা ফোনটা একা ধরে দেখানো সম্ভব না, তার জন্য।
নিউ স্টাইলে শাড়ি পরেছি, একবার ইউটিউবে দেখেছি, দেখে পরতে পেরেছি। এই গুণটা আমার একটু বেশি আছে, একবার দেখলেই আমি সেটা করতে পারি। তো যাই হোক, মানে সাজগোজ বিশেষ করে, তো শাড়ি পরার দিকে বিশেষ করে। তো চলো যাওয়া যাক, তোমরা সাথে থেকো। তোমাদের দাদাভাইকে হয়তো আজকে দেখতে পারবে না বেশি, ওই বাড়িতে মানে টোটোর কন্ট্যাক্টে রয়েছে। তো তো আমরা, আমি, মা আর মেয়েকেই দেখতে পাবে। তো তোমার দাদাভাই তো টোটো করে নিয়ে যাবে। তো চলো যাওয়া যাক, সাথে থাকো তোমরা। এই দেখো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি।
এই দেখো দিদিভাই, তোমরা নিশ্চয়ই চিনতে পারছো। তো এপাশে আমি আর দিদিভাই বসেছি, আর ওই যে পিছনে দেখা যাচ্ছে তোমাদের দাদাভাই আর দাদাভাই আর পুচকি মানে আমার মেয়ে আর দাদাভাইয়ের মেয়ে ছেলে বসেছে আর কি। আর দূরে ওই দিকে বসেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ওই দেখো ওই কোনায় বসেছে মা আর জেঠু জেঠি সব একসাথে বসেছে। তো আমরা সব আলাদা আলাদা জায়গায়, মানে একই জায়গায় বসেছি, একটু আলাদা আলাদা হয়ে।
তো চলে যাচ্ছি আমরা, হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া, তো বাড়ি যাচ্ছি, মেয়েকে আবার গিয়ে খাওয়াতে হবে। তো ফ্রেন্ডস এই দেখো আমরা বাড়িতে চলে এসেছি। তোমাদের দাদাভাই টোটো করে দিয়ে গেল। ওই দেখো মেয়ে, মেয়ের ড্রেস ট্রেস ছাড়ানো হয়ে গেছে, ওপরেরটা খালি পরা রয়েছে, তো ওটা এখন ছাড়িয়ে দেবো। আমি এখন চলো ফ্রেশ হয়ে নিই। তো ফ্রেশ হওয়ার পরে মেয়েকে একটু খাওয়াবো, দেখি কোনটুকু কি খায়। খালি ডিমের টেবিলের ভিতরে ডেবিল মানে ডিমটা খেয়েছে আর কি। তো চলো আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তো মেয়েকে খাইয়ে দাইয়ে শুয়ে পড়বো, অনেকটাই টায়ার্ড রয়েছি। তো চলো আজকে যেন এইটুকুই, টাটা, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।